তা হরসিদ্ধি মাতার বিখ্যাত প্রদীপ জ্বালানো এখন সামনে দেখছি আমরা। তো এখন আমরা ভারত মাতা মন্দিরের সামনে। এ দেখুন 12টা জ্যোতির্লিঙ্গ কোথায় কোনটা অবস্থিত। আর এটা হচ্ছে ভারত মাতা। এ দেখুন করিডোর অসাধারণ। জয় শ্রী মহাকাল, জয় শ্রী মহাদেব। তো এখন আমরা বড় গণেশজির মন্দিরে, উজ্জয়নের সবচেয়ে বড় গণেশজি, এটা হচ্ছে গণেশজি। এখন আমরা হরসিদ্ধি মাতা মন্দিরের সামনে। তা মহাকাল মন্দিরের পাশে এখন চলে এসেছি হরসিদ্ধি মাতা মন্দির। এটা 51 সতীপীঠের অন্যতম। এখানেও দেবীর কুনুই পড়েছিল। আর এখানে হরসিদ্ধি মাতার যে বিশেষ বৈশিষ্ট্য, এই যে 30 ফুটের যে প্রদীপ জ্বালানো হয় উজ্জ্বল, সেইটা হচ্ছে মেন এখানকার আকর্ষণ। দেখতেই পাচ্ছেন এখন যারা আমি নিচে আছি, উপরে যাব, গিয়ে আপনাদের ভালোভাবে পুরো মন্দিরটা ঘোরাবো এবং দেখাবো। কিন্তু মন্দিরে গর্ভ গিয়ে ক্যামেরা নিয়ে প্রবেশের নিষেধ আছে। তা আমি এখন উপরে চলে এসেছি। এ দেখুন পুরো প্রদীপগুলো সব জ্বালানো হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু। আর ওইটা হচ্ছে মেন মন্দির যেটা দেখাচ্ছে, ওইখানে কিন্তু সামনে গিয়ে ভিডিও করতে দেবে না, তাই আমি এখান থেকেই দূর দিয়েই ভিডিও করছি। মানে
थोड़ा आने जाने का रास्ता छोड़े आप लोग। चलो भैया आगे बढ़ जाओ,
জয় হরসিদ্ধি মাতা, জয় হরসিদ্ধি মাতা, জয় মহাকাল।
ये ऊपर खड़े होकर फोटोग्राफी मत करिए आप लोग, बढ़ जाइए आगे।
एक केला हो रिकॉर्डिंग।
हो चुके हैं, वो स्टील गेट की ओर से बाहर की ओर बढ़ जाए, मेन गेट पे भीड़ ना।
তা এইটা হচ্ছে মেন মন্দির, এখানেই আছেন মা হরসিদ্ধি মাতা। এইখানে আপনি মায়ের যে কুনুই পড়েছিল সেইটা বুঝতেও পারবেন। আর মায়ের মুখটা মানে দেখে আপনাদের অপূর্ব সুন্দর লাগবে। মানে আমি এতগুলো সতীপীঠ দেখেছি, কিন্তু এই হরসিদ্ধি মাতা মূর্তি দেখে খুবই ভালো লেগেছে। আর এখানে ভৈরবেরও মন্দির আছে, জানেন প্রতিটা সতীপীঠে ভৈরব থাকবেই। আর মেন হরসিদ্ধি মাতার মন্দিরে যেটা বিখ্যাত সেটা হচ্ছে আপনার এই প্রদীপ জ্বালানোটা, কেন ভারতবর্ষে এক জায়গায় এরকম জ্বালানো হয়ে থাকে। আর এখানে দেখুন গণেশ মূর্তি আছে মন্দিরের পাশে, সাধারণত দেখতে কিন্তু গণেশ মূর্তিটা দেখুন, আপনাদের বারবার দেখাচ্ছি এই প্রদীপ প্রজ্বলনটা, মানে খুবই ভালো লাগছে। এখানে এলে এটা অবশ্যই দেখবেন। আর এটার টাইমিং হচ্ছে সন্ধ্যে 7টার সময় এটা জ্বালানো হয়, ডট 7টা মানে। আর গ্রীষ্মকালে বলছে একটু টাইমের এটা 7টা 15-20 হয়, কিন্তু মোটামুটি নভেম্বর থেকে মার্চ মাস অবধি 7টার সময় এটা জ্বালানো হয়। আর তিনজন নাকি থাকে প্রত্যেকটাতে, এটা আপনাদের দেখালাম ভালো করে। আর এটা দেখুন মেন মন্দির। তা এখন আমরা এসে গেছি বড় গণেশজির মন্দির, মানে উজ্জয়নের সবচেয়ে যেটা বড় গণেশ সেই মন্দির। এই দেখুন এটা হচ্ছে বড় গণেশজি মন্দির।
সত্যিই বড় গণেশ, দেখুন গণেশটা কিন্তু অনেক বড়, মোটামুটি আপনার 30 থেকে 35 ফুট হবে। আর নিচে এরকম একটা গণেশজি আছে। আর এর পাশেই হচ্ছে মহাকালেশ্বর মন্দির, সেটা আপনাদের করিডোরটা একটু পরে দেখাচ্ছি, যাবো করিডোরে। আর এটা হচ্ছে বড় গণেশজির মন্দিরের ভেতরে পাঁচমুখী হনুমানজি, এখানে মাতার ছবি, দুর্গা মাতা বলে। আর এখানে দেখুন এটাও পুরো মানে মন্দিরটা পুরো গণেশেরই, মানে ছোট বড়। এখানে নন্দী মহারাজ দেখুন, আপনি এখানে মানত করতে পারেন। কৃষ্ণ এখানে যে সাপের উপর উঠে যেটা করেছিল তার মাতৃদুগ্ধ, সেটা একদম ছোট ছোট গোপাল রাখা আছে এটা। চলুন এবার যাই মহাকালেশ্বর করিডোরে। এটা হচ্ছে মহাকালের, এটা হচ্ছে মন্দিরটা, কিন্তু মেন গর্ভগৃহের মন্দিরটা হচ্ছে এই ডান দিকে এই মন্দিরটা। আর এটা হচ্ছে দেখুন এখনো করিডোরের কাজ এদিকটা একটু বাকি আছে, কিন্তু মন্দিরে ওইটা হচ্ছে ভারত মাতা মন্দির, ওটাও পরে যাবো আপনাদের দেখাবো। এখন আপাতত চলুন দেখাই করিডোরটা, মানে করিডোরটা দেখলেই আপনাদের ভালো লাগবে। দেখুন ভগবান শিব, মানে পুরো করিডোরটা যারা দিনের বেলা দেখবেন অতটা ভাল লাগবে না, রাতের বেলায় কিন্তু ভিড়টা প্রচুর হয়। দেখুন তো অসাধারণ লাগছে হনুমানজি। এই জায়গাটা দেখুন, মানে বিভিন্ন রূপে বিভিন্ন ভগবানের যে স্থান সেইটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই করিডোরটা ভারতবর্ষে এখন দুটো করিডোরই খুব চালু আছে, একটা হচ্ছে রামেশ্বরম আর একটা উজ্জয়নের মহাকালের এই করিডোর। এখন কিন্তু মহাকাল জ্যোতির্লিঙ্গর থেকেও এই করিডোরের নাম এখন খুব শোনা যায়। দেখুন শিবের একটা মূর্তি, অসাধারণ লাগছে কিন্তু, মানে চারিদিকে এখানে শিব আর শিব, মানে এত শিব আপনি দেখে শেষ করতে পারবেন না মহাকালের করিডোরটা। মানে এটা রাতের বেলা একটা অন্য রূপ মাত্রা বহন করে এই করিডোরে। দেখুন এটা, মানে এইখানে অবশ্যই আপনারা যারাই মহাকালেশ্বর মন্দির আসবেন তারাই অবশ্যই দেখবেন এই মানে একদম মন্দিরের পাশেই যে মহাকালের যে করিডোর, কিন্তু দিনের বেলা দেখবেন না, রাতের বেলায় দেখবেন। আর এখানে আরেকটা বলে রাখি, এখানে কিন্তু স্পেশাল গাড়ি আছে বয়স্ক মানুষদের জন্যে, ব্যাটারি চালিত গাড়ি, কোনো পয়সা লাগে না তার জন্যে, মানে ওনারাই পুরোটা ঘুরে দেখাবেন। কিন্তু এই করিডোরটা অনেক বড়, মোটামুটি আপনার 500 মিটারের চেয়েও বেশি হবে, মানে এত মূর্তি দিয়ে সাজানো এই জায়গাটা। এটা দেখুন সাধারণ লাগছে। কেন মহাকালকে মহাকাল বলা হয়, এখানে মহাকাল কেন বলা হয় সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন কালের উপর যে তার নাম মহাকাল। দেখুন এবার সপ্তঋষি মণ্ডল যে সাত ঋষি, সেইটার এখানে ফুটিয়ে তোলা হয়েছে, এটা আপনাদের দেখায়। দেখুন 3, এদিকেও 3, আর ওইদিকে একটা আছে 7, সপ্তঋষি। এই জায়গাটাও কিন্তু অসাধারণ লাগছে, মানে পুরো করিডোরটা যদি আপনি ঘোরেন না, আপনার মন খুব ভালো হয়ে যাবে। এখানে একটা লাইট অ্যান্ড সাউন্ড হয়, মাঝখানে শিব বসে আছে, যেটা এটা আপনি দেখতে পাবেন ঋষিকেশে, সেটা এটা ভালো করে এরা লাইট দিয়ে সাজিয়ে ফুটিয়ে তুলেছে। মানে করিডোরটাই বিভিন্ন আলো দিয়ে এত সাজানো আর এত ভালো লাগছে, মানে জীবনের যে আমাদের যে প্রবলেমগুলো সেখানে এসে মনে হয় সব শেষ হয়ে যায়, মানে আর কিছু থাকে না যে আমাদের প্রবলেম, লাইফে কষ্ট, মানে এইসব দৃশ্য দেখার পর আর মনে হয় না কিছু। কিন্তু এখানে আরেকটা আপনাদের কথা বলে রাখি, মহাকালেশ্বর মন্দিরের পাশে যে করিডোর আছে, আরেকটা আপনাদের যে ত্রিবেণী এই যে মন্দাপুরম দেখাচ্ছি, এটাও কিন্তু ভালো। দেখুন যা কাজগুলো দেখুন, কাজগুলো অসাধারণ কিন্তু, তো সুন্দর কাজ। মানে এই করিডোরটা করতে কত টাকা খরচা হয়েছে সেটাও আপনাদের আমি পরে বলছি, কিন্তু কাজগুলো অসাধারণ। মানে আর এখানে কিন্তু ম্যাক্সিমাম আপনাদের একটা ভালো খবর দিয়ে, বাংলার সমস্ত শ্রমিক এই কাজগুলো কিন্তু করেছিল। মানে শ্রমিক ম্যাক্সিমাম আপনার মালদা মুর্শিদাবাদে শোনা যাচ্ছে, তারাই নাকি এই কাজগুলো ম্যাক্সিমাম করেছিল। অন্য অনেক দেশেরই আছে রাজ্যের, কিন্তু মেন এখানে দেখুন এই গণেশটা কি সুন্দর সাজানো, সাধারণ লাগছে। আর এই রথ দেখুন, কুরুক্ষেত্রের রথও করা আছে। মানে এখানে কিছু অভাব নেই, করিডোরে সব পাবেন আপনি দেখতে, ব্রহ্মা বিষ্ণু শিব সবই দেখতে পাবেন। আর এটা হচ্ছে ভারত মাতা মন্দির। তা ভারত মাতা মন্দির হচ্ছে মহাকালেশ্বর মন্দিরের একদম পাশেই। তা যাবো চলুন, তা আপনাদেরকে দেখিনি, চলুন যাওয়া যাক ভারত মাতা মন্দির। এটা হচ্ছে ভারত মাতা মন্দিরের বাইরের দিকটা। এই দেখুন, এটা হচ্ছে বাইরের দিক, ভেতরে মনে হয় মোবাইল অ্যালাউ নেই, তাও আপনাদের পারলে আমি ভেতরে দেখাচ্ছি। আর এখানে দেখুন একটা ম্যাপ করা আছে ভারত মাতা মন্দিরের আগে, 12টা জ্যোতির্লিঙ্গের কোন জ্যোতির্লিঙ্গ কোথায় অবস্থিত, কোন রাজ্যে অবস্থিত সেটা করা আছে, ভারতবর্ষের কোথায়, কোন কাশ্মীর থেকে কন্যাকুমারী সেটা দেখানো আছে যে 12টা জ্যোতির্লিঙ্গ কোথায় অবস্থিত এবং শিবের কোন কোন, যেমন অমরনাথ, যেমন তুংনাথ, এগুলোও করা আছে, এরকম প্লেস দেওয়া আছে।
12টা জ্যোতির্লিঙ্গর ম্যাপ করা আছে।
এটা হচ্ছে ভারত মাতা মন্দির, আর এটা হচ্ছে ভারত মাতা, দেখুন জয় ভারত মাতা। আর এটা তো জ্যোতির্লিঙ্গ মেন মন্দির, কিন্তু এটা।
এইটা কিন্তু মেন মন্দির, এটা এমনি মন্দির কিন্তু নয়। সবাই যেটা ফটো দিচ্ছে এটা কিন্তু জ্যোতির্লিঙ্গের ফটো নয়। আর এদিকে চারিপাশে মন্দির, এটা রাতের ভিউ দেখুন। এখন রাত 10টা বাজে, কেউ বলবে না মহাকালেশ্বর মন্দিরে যে রাত 10টা বাজে।